Hello everyone, welcome back to my channel Nodi's makeover. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। অনেকদিন তোমাদের সাথে বড় ভ্লগ শেয়ার করা হয় না, তাই ভাবলাম শেয়ার করে দিই। সেদিন ছিল বাড়িতে বিশ্বকর্মা পুজো। আমি কিন্তু ভোর 5টার সময় উঠে গেছিলাম, তারপরে ঘরের কাজ সারতে সারতে কিন্তু 6:30 বেজে গেছে। স্নান টান সেরে আমি সোজা ঠাকুর ঘরে চলে গেছি। হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাড়ির এই প্রথম বিশ্বকর্মা পুজো। যেরকম পেরেছি সেরকমই আয়োজন করেছি, কি করব। যাই হোক, সেটা তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি কেমন লাগবে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো দেখো, বলতে বলতে আমার ঠাকুর ঘর মোছা হয়ে গেছে। তারপরে আমি আমার বিশ্বকর্মা ঠাকুর, ফল, এই সমস্ত যেটুখানি বাজার করেছি সেটুখানিকে আমি আয়োজন করেছি। দেখো, আমার তো খুবই ভালো লেগেছে বিশ্বকর্মা ঠাকুরটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আমার বরমশাইয়ের একটু মন খারাপ হয়ে গেছিলো, ভেবেছিল একটু বড় করে ঠাকুর আনবে, একটু ভালো করে দেবে, কিন্তু কি করা যাবে, পরিস্থিতির চাপে এরকমই করতে হলো। ঠাকুর যেমনই চায়, আমি এটা মনে করি ঠিক সেমনভাবেই সে পুজোটা নেবে। যাই হোক, নিজের হাতে যেটুখানি বাজার করে পুজো দিতে পেরেছি এটুকুই খুবই শান্তি লাগছে মনের ভিতর। আর আমাদের ঠাকুরমশাই কিন্তু সকাল 8টার সময় চলে এসেছিলো। আমার পক্ষে একটু চাপের হয়ে গেছিলো। আগের দিন লেট করে বাড়ি ঢুকেছি, ওই ঢুকতে ঢুকতে প্রায় 11:30, ঘুমোতে ঘুমোতে 1টা 2টো বেজে গেছিলো। তো তার জন্য দেখো গাড়িটাকেও ভালো করে সাজানো হয়নি। পুজো দেওয়ার পরে মনে পড়েছে কলা গাছ লাগানো হয়নি, ঘুড়ি লাগানো হয়নি। ঠাকুরমশাই খুবই ভালো ম্যানেজ করে নিয়েছে। আমি তো বারবার ঠাকুরমশাইকে বলছিলাম, ঠাকুরমশাই এই প্রথমবার নিজের হাতে সব কিছু করছি, তুমি একটু ম্যানেজ করে নিও, আর আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দিও। তারপরে দেখো এই যে আমাদের সব সময় যাওয়ার উড়োজাহাজ, ওকে পুজো না দিলে হয় না। তো তারপরে দেখো আমি ঘরে চলে আসলাম। আর আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, তোমরা অনেকেই বলবে এ বাবা মাংস চিকেন করেছে বাড়িতে, কিন্তু কি করা যাবে, তোমরা তো জানোই যে আজকে যারা যারা কাজবাজ করে একটাই ছুটির দিন খুবই মজা করে। তাই ও বললো ওর বন্ধু বান্ধব আসবে, তাই চিকেন এনে দিয়েছিল। তো চিকেন, তারপরে ভাত, মাছের মাথা দিয়ে একটা ঘন্ট ডাল করেছিলাম। তো এই করতে করতে আমার প্রায় 2টো থেকে 2:30 বেজে গেছিলো। বুঝতেই পারছো একার হাতে সব কিছু করেছি, তোমরাও একটু ম্যানেজ করে নিও। ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো তারপরে দেখো আমি খেয়ে ঠেয়ে সবাইকে খাইয়ে দাইয়ে, আমার দিদিও এসেছিলো, দিদির মেয়ে এসেছিলো, ওর সাথে একটু গল্প টল্প করে আমার বাপের বাড়ি চলে গেছিলাম। ভিডিওটি আজকের মতো এখানেই এন্ড করব। দেখা হচ্ছে অন্য কোনো বড় ব্লগে, আর পুজোর ব্লগ নিয়ে তো আসছি, সাথে থেকো, পাশে থেকো। টাটা।